2024 সালের পেয়ারার সিজন কিন্তু বরিশালে শুরু হয়ে গেছে। আটঘর কুড়িয়ানার ভাসমান পেয়ারা বাজারকে কেন্দ্র করে এখানে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থীরা ঘুরতে আসে। তো আপনারা যারা এখনও যাননি তারা অবশ্য তাড়াতাড়ি করে চলে যাবেন, না হয় কিন্তু আর কয়েকদিন পরে গেলে কিন্তু পেয়ারার পাতা ছাড়া আর কিছুই দেখতে পাইবেন না। আটঘর কুড়িয়ানার ভিমরুলি ভাসমান পেয়ারা বাজারে যারা যারা যেতে চান অবশ্যই তারা তাড়াতাড়ি করে যাবেন, না হয় কিন্তু কিছু দেখতে পারবেন না। আর অবশ্য একটা কথা বলতে হয় যে আপনারা কিন্তু সকাল 10টার ভিতরেই যাবেন, আর নাহলে কিন্তু দেখতে পারবেন না। এই যেমন এই পেয়ারাগুলো বিক্রি হয়, তারপরে আসে যায়, এগুলো কিন্তু দেখতে পারবেন না। এজন্য আপনাদেরকে সকাল 10টার ভিতরে এখানে উপস্থিত থাকতে হবে। 10টার পরে গেলে কিন্তু আর কিছু দেখতে পারবেন না। আর এই বরিশালের পেয়ারা এখন প্রায় সারা বাংলাদেশেই যায়। এখানে বড় বড় ট্রলার আসে, পাইকাররা আসে, তারপর পাইকাররা এখান থেকে কিনে নিয়ে সারা বাংলাদেশেই সেল দেয়। আর বরিশালের পেয়ারার কিন্তু খুব নাম সুনাম রয়েছে। আর ভাসমান পেয়ারা বাজারে দেখলে আপনি গেলে শুধু দেখতেই পারবেন যে এত নৌকা, এত ট্রলার কোত্থেকে যে আসে, দেখে আপনি অবাক হয়ে যাবেন যে এত সুন্দর। খালি সবসময় শুনতাম যে ভাসমান পেয়ারা বাজার, ভাসমান বাজার, এগুলো শুনতাম। আর দেখতাম যে বিদেশের মাটিতে এইগুলো, বিদেশের নদীতে নদীতে এইরকমের নৌকায় চলাচল করে, নৌকায় সবকিছু নিয়ে আসে। থাইল্যান্ডে দেখতাম, অমুক বাহিরের অন্য অন্য কান্ট্রিতে আছে দেখতাম ভিডিওতে। আর এখন সেইটা আমাদের বরিশালেই। আর এত সুন্দর একটা বাজার, আপনি যদি আর আপনারা যদি দেখেন আপনাদের মন একদম ভালো হয়ে যাবে। সারা দিনই এখানে এসে দেখবেন শুধু একটা ট্রলার যাইতেছে, একটা ট্রলার আসতেছে, মানে একটা কত সুন্দর একটা পরিবেশ এইখানে দেখার। আর আপনি এখানে যাওয়ার পরে ভিমরুলি বাজারে যাওয়ার পরে দেখবেন যে একটা ব্রিজ আছে, ব্রিজের পর দাঁড়াইয়েও আপনি এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কিন্তু আমার একটা সাজেশন থাকবে যে এখানে যে আপনি যদি নৌকা বা ট্রলার না নিয়ে যান এখানে, তাইলে আপনি কিছু দেখতে পারবেন না, আর এটার সৌন্দর্যটাই উপভোগ করতে পারবেন না যে এটা কত সুন্দর। এটা আপনি যদি ট্রলার বা নৌকা নিয়ে না ঘোরেন তাইলে দেখতে পারবেন না। এখন আমরা যাব পার্কের ভিতরে। আর পার্কের প্রবেশ ফি মাত্র 30 টাকা। এখানে ঢোকার পরে আপনি প্রথম ইন্ট্রোটা দেখেই আপনার মন ভালো হয়ে যাবে। আর এই লাভের ভিতরে বইসে আপনি আপনার প্রিয় মানুষকে নিয়ে একটা ছবি তুলে যাবেন। আর এখানে আইসে ওখানে যে ছবি তুলবেন, ওখানে বইসা থাকুন লাগবে আধা ঘন্টা, এর পরে একটা ছবি তুলতে হবে, আর আগে পারবেন না। আর এটার ভিতরে আমরা ঘুরে ঘুরে দেখতে আছি। তারপরে যে এই ব্রিজটা এখন যে উঠতে আছি, আপনি এই আসল সৌন্দর্যই, এই পার্কের আসল সৌন্দর্যই এই ব্রিজটায় উঠার পরে দেখতে পারবেন। আসলে এটার সৌন্দর্য আমি যত উপরের দিকে যাইতেছি অত ঠেকতে আছি যেন সৌন্দর্যটা আরো বৃদ্ধি পাইতে আছে। চারদিকে একদম সবুজে সমাহার, আর যেদিকেই তাকাই শুধু সবুজ আর সবুজ। আর তার ভিতরে একটা ওয়াচ টাওয়ার, আর সেইটার উপরে মানুষ উঠতেছে নামতেছে, একটা দেখারই সৌন্দর্য। আর এর পাশে আবার ওই পাশে যে দেখতে পাইতেছেন, ও পাশে আরো একটা পার্ক আছে, সেখানেও চাইলে আপনারা ঢুকতে পারবেন। আর এই যে পেয়ারা পার্কের ভিতরে পেয়ারা গাছও আছে, আর এখান থেকে আপনি আনলিমিটেড পেয়ারা খেতে পারবেন একটা টিকিট কাইটে ঢোকার পরে।
আর এতে আপনাকে কেউ নিষেধ করবে না, যত পেয়ারা খেতে পারেন, কিন্তু একটা পেয়ারা বাইরে আপনি নিয়ে আসতে পারবেন না। ওখানে বসে আপনি যে কয়টা খাইতে পারেন, আপনারা কেউ নিষেধ করবে না। আর এখানে আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন তারা তো আর ট্রলার নিয়ে ঘুরবেন না, এজন্য আপনাদের জন্য এই যে পাড়ে বসেও পেয়ারা বিক্রি করে, এখান থেকে আপনারা চাইলে নিতে পারবেন। যতগুলো আপনারা জরুরি হিসাবে থাকে, যতগুলো আপনারা নেন কিনে তাদের সাথে দামাদামি করে তারপরে নিয়ে নেবেন। আপনারা এখানে যেভাবেই যান না কেন আপনাদেরকে ট্রলার তো নিতেই হবে। তো আপনারা ভিমরুলি বাজারে যাওয়ার পরেই এখানেই দেখতে পারবেন যে ট্রলার আছে। আপনারা অবশ্য দামাদামি করে ট্রলার নেবেন, যাতে আপনাদের কাছ থেকে টাকা পয়সা যাতে বেশি না নিতে পারে, এজন্য দামাদামি করে নেবেন। আর সন্ধ্যা নদীর ভিতর থেকে এখন যাইতেছি, দেখতেই পাইতেছেন যে সন্ধ্যা নদীর ভিউটা কত সুন্দর। আর আমাদের দেশ তো জানেনই যে নদীমাতৃক দেশ, আর বরিশালে তো আরো বেশি নদী নালা খাল বিলে ভরা একদম চাইরকুল।